রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসে আছেন, দশ জনের ভিতরে একজন কিন্তু কিশোর যুবক। তার কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন যুব বান্ধব, তার সব সাহাবী যুবক ছিলেন। তিনি যখন নবুয়ত পান বয়স কত? আর সাহাবীরা সবাই বারো থেকে সাঁইত্রিশ এর ভিতরে। বুড়োরা কেউ ঈমান আনেনি, কারণ বুড়োদের স্বার্থ চিন্তা আছে, স্থবিরতা আছে, সত্যকে গ্রহণ করতে অলসতা আছে। আর এত বছর করে আসছি, এতদিন চোর করছি, কি করে ছাড়ি ইত্যাদি কথা আছে। যুবকরা কিন্তু তা না। বুড়োটা স্বার্থ চিন্তা করে, এটা ঠিক, তবে এটা করলে হয়তো ওইটা চলে যাবে, সেইটা হবে, ব্যবসা কমে যাবে। আর যুবকেরা ওই স্বার্থ চিন্তা করে না, ঠিক হ্যাঁ আমি আছি। কথা বুঝতে পারেননি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুব বান্ধব ছিলেন। অনেক কথা আছে, একটা উদাহরণ দিই, কারণ উদাহরণটা আমার মনে আছে কয়দিন ধরে। এক যুবক কিশোর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী, মসজিদে ঢুকে দেখেন ওযু করে ইমাম রুকুতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে। আমরা যখন মসজিদে ঢুকে ইমামকে রুকুতে দেখি তখন আমরা কি করি? কি করি ভাই? দৌড় না, মসজিদে ঢুকে দেখলেন রুকুতে, কাতার ওইখানে দৌড় দেন, ঠিক না? একেবারে দুইশো মিটার দৌড়ের বেগে দৌড় যায়। ইমামকে পাইলে ভালো, যদি ইমামের সামি আল্লাহ শুনি একেবারে হার্ট ব্রেক করে দাঁড়াই পড়ি, ঠিক না? এই দুটো কাজই না জায়েজ, গুনার কাজ। যখন মসজিদে যাবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা উকিমাতিস সালাতু ফামশু ইলাইহা ওয়া আলাইকুমুস সাকিনাতু ওয়াল ওয়াকার। নামাজ একামত যদি হয়ে যায় তোমরা মসজিদে যাবে, অন্তর শান্ত থাকবে, গাম্ভীর্যের সাথে হেঁটে যাবে। কারণ কি? কারণ তুমি যখন মসজিদ মসজিদে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছো, তোমার আমলনামায় নামাজের সওয়াব লেখা শুরু হয়ে গেছে। মসজিদে যদি যে আপনি দেখেন যে জামাত হয়ে গেছে, নো প্রবলেম, আপনি জামাতের নিয়তে বেরিয়েছেন, ষোলো আনা সওয়াব পেয়ে গেছে। কাজেই শান্তভাবে যাবেন। যাওয়ার পরে কাতারে যেয়ে দেখলেন ইমাম দাঁড়িয়ে গেছে, ইমাম রুকুতে উঠে পড়েছে বলে দাঁড়িয়ে থাকা হানাফি মাযহাব সহ সব মাযহাবের কেতাবে মাকরু, এটা নাজায়েজ কাজ। কারণ আপনি তো রাকাত গুনতে যাননি, নাকি সওয়াবের জন্য গিয়েছেন? কোন জন্য গিয়েছেন? আপনি ইমামের সাথে রুকুতে পাননি, রাকাত হলো না, কিন্তু সেজদায় যাবেন, আপনার আমলনামায় আল্লাহর জন্য সেজদা দেওয়ার সওয়াবটা লেখা হয়ে যাবে। কাজে আপনি শান্তভাবে যাবেন, রুকু হয়ে গেলেও আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা করে এরপরে সেজদায় চলে যাবেন। একটা সেজদার দাম সারা দুনিয়া বেচলেও হয় না। তো ভাইরা, ওই যুবক ও দেখেছে যদি আমি কাতারে যাই তাহলে তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়ায় পড়বেন, তো ও আর আমাদের মতো দৌড় দেয়নি, ও দরজার কাছ থেকেই রুকু করেছে। এইবার রুকু অবস্থায় হাঁটতে হাঁটতে যেয়ে কাতারে দাঁড়াইছে।
আমাদের দেশে যদি কোনো যুবক এটা করে, মুসল্লিরা কি করবে? কে সাইজ করে ফেলবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এমনই ছিলেন, এত উদার ছিলেন, ওনারা তো বকেননি বটেই। ওই যুবক নামাজের পরে একটু খটকা হচ্ছে, তাই তো কাম যেটা করলাম ঠিক হইলো কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মসলা শুনছে যে ইয়া রাসূলুল্লাহ, কাম তো এটা করে ফেলছি। দেখেন আমাদের কাছে যদি এসে শুনতো তা আমরা কিন্তু বকা দিতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? আমাদের মসজিদে যদি কোনো বাচ্চা কেঁদে ওঠে, মুসল্লিরাও রাগে, ইমামও রাগে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন? তখন তো মহিলারা নামাজ পড়তো পিছনে। রাসূলুল্লাহ বলতেন, আমার আজকে নিয়ত ছিল নামাজটা দীর্ঘ করার, কিন্তু পিছনে বাচ্চার কান্না শুনলাম, বাচ্চার কান্না শুনে মায়ের কি কষ্ট হচ্ছে, মার মনটা ছটফট করছে, এইটা চিন্তা করে আমি তাড়াতাড়ি নামাজটা শেষ করে দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুবকের কথা শুনে কি বললেন? যাদাকাল্লাহু হিরসান, আল্লাহ তাআলা তোমার আগ্রহটা বাড়িয়ে দিক। খুব ভালো করে বোঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পজিটিভনেস শিখিয়েছেন আমাদেরকে। পজিটিভ হতে হবে, আমাদেরকে ভালো জিনিসটা আগে দেখতে হবে। এই যুবক কেন রুকু দিল? কারণ ওর শখ জামাতে নামাজটা পড়ার, এটা তো ভালো জিনিস। প্রথমে তার ভালো জিনিসটা বলে প্রশংসা করে দোয়া করলেন, এরপরে বললেন লা তাউদ, ভবিষ্যতে আর এরকম করো না। দেখেন নবীজি বলেননি তোমার নামাজ হয়নি, তুমি অন্যায় করেছো, কিছু বোঝো না কেন নামাজে এসো, কিচ্ছু বলেননি। এবার আমাদেরটা চিন্তা করি, মসজিদে মসজিদে একটা যুবক নামাজে গেছে, থ্রি কোয়ার্টার পরা আছে, জিন্স গেঞ্জি একটা আছে, টুপি মাথায় নেই, নামাজে ঢুকেছে। আপনার রাগ করবেন না আদর করবেন? রাগ করবেন আদর করবেন? আদর করবেন। মিছে কথা বললে কিন্তু আল্লাহ ধরবে। কি করবেন? রাগ করবেন। আর ও যদি মোটে মসজিদে না যায়, কোনো রাগ নেই। ও ক্রিকেট খেলা দেখছিল অথবা বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল, ওই বয়সে আড্ডাটা খুব মজা লাগে। ও ফরজ পড়েই দৌড় মেরেছে, সুন্নত পড়েনি। রাগ করবেন না আদর করবেন? যদি মোটে মসজিদে না যেত, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই সুন্নি, আহা কত সুন্নত বুঝি। খুব ভালো করে বুঝুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিল ইজাবি হন, পজিটিভ হন। ওকে বলেন, আহা তোমার মতো যুবকেরা কত নামাজ পড়তে আসে না, বেনামাজি হয়ে যাচ্ছে, বাবা তুমি মসজিদে এসেছো, দোয়া করেন, কপালে চুমু খান, আল্লাহ তোমার বড় করুক, বাবা যদি পারো একটু সুন্নত পোশাক পরো, টুপিটা কিনো, আজকে বন্ধুদের সাথে গল্প করছো, সুন্নত পড়লে না, আর আল্লাহ এই যুবকটা মসজিদে আসছে, ওকে পুরো আল্লাহর ওলি বানিয়ে দাও, বলতে পারতেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম ছিলেন যুব বান্ধব। তো যাই হোক ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যুবকেরা যেতেন। আব্দুল্লাহ ইবনে ওমর আছেন, আরেকজন ইয জা রাজুল শাবুম মিনাল আনসার, একজন আনসারি যুবক মসজিদে ঢুকেছেন নবীজির কাছে জিজ্ঞাসা করতে, কারণ নবীজির কাছে জিজ্ঞাসা করে মজা পেতেন, নবীজি রাগ করতেন না। জিজ্ঞাসা করছেন, আইয়ুল মুসলিমিনা আফদল, মুসলমানদের ভিতর শ্রেষ্ঠ মুসলমান কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপির কথা বললেন না, পাগড়ির কথা বললেন না, তাহাজ্জুদের কথা বললেন না, কি বললেন? আহসানুহুম খুলুকান, মুসলমানদের ভিতরে যার আচরণ সুন্দর, মানুষের সাথে ভালো ব্যবহার করে, রাগ নিয়ন্ত্রণ করে, অহংকার নিয়ন্ত্রণ করে, মানুষকে শ্রদ্ধা করতে পারে, এই মানুষটাই হলো সবচেয়ে ভালো মুসলমান। কাজেই মানুষকে শ্রদ্ধা করবেন, ভালো আচরণ করবেন, সাধ্যমতো উপকার করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ যে কাজ, দুটো কাজ, একটা হলো মানুষদেরকে ভালো কথা বল, ভালো উপদেশ দেওয়া, আর একটা হলো সবরের কথা বলা, ঠিক না ভাই? আমি এটা লম্বা করব না, শুধু একটা অনুরোধ করব ভাইয়েরা, এই যে আমরা এতগুলো মুসলমান, প্রত্যেক মুসলমান যদি প্রতিদিন একজন মানুষকে আল্লাহর দিনের দাওয়াত দিই, নামাজের দাওয়াত দিই, তাহলে কি দেশে কোনো বেনামাজি থাকে? খুব ভালো করে বুঝুন, কিয়ামতের দিন যখন বেনামাজি মুসলমানদেরকে জাহান্নামে নেওয়া হবে, ওরা ধরবে যে আল্লাহ আমার পাশে আমার দোকানে হুজুর বাজার করতো, নামাজি হুজুর, কোনোদিন আমাকে তো বুঝাইনি ভালো করে যে নামাজ না পড়লে জান্নাত জাহান্নামে যেতেই হবে। হুজুর আল্লাহ আমার একার দোষ না, হুজুরকেও নিতে হবে। কথা বোঝেননি তো ভাইরা? আজকে যদি আমরা আল্লাহর জন্য বলছি, লম্বা করতে পারছি না, আমার অনুরোধ হলো ভাইরা, দিনের ঈমান যদি মজবুত করতে চান, যদি সত্যিকারের ঈমানের মজা লজ্জত পেতে চান, প্রতিদিন আল্লাহর কাছে নিয়ত করেন যে আল্লাহ একজন মানুষকে অন্তত তোমার কথা বলবো। তো ভাইরা, আমরা আল্লাহর কথা বলতে গেলে কি করি? আমরা আবেগী হয়ে যাই, তাকে নিন্দা করি, এই তুই নামাজ পড়িস না কেমন মুসলমান, চল নামাজে যাই। না, এটা আল্লাহ বলেননি। আল্লাহ আদর করে বলতে বলেছেন। আপনাদের দেশে ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট আছে না? আছে না নেই? তারা আপনার কাছে এসে কোম্পানির নানা প্রশংসা করে। আপনি যখন বলে তুই বাদ দে সব সিটারি, ও কি রাগ করে? রাগ করে? ওর রাগ নেই তো করে না কে? ও জানে যে কোন রকমে আপনাকে তেলায়ে তেলায়ে যদি কমি ওর কোম্পানিতে ঢোকাতে পারে তাহলে ও কমিশন পাবে, ঠিক না? হ্যাঁ ভাইরা, আল্লাহর সাথে বিজনেসের নিয়ত করুন, খুব ভালো করে বুঝুন। আল্লাহর সাথে সবচেয়ে ভালো বিজনেস হলো মানুষকে ভালো কথা বলা। একটা যুবক ধূমপান করছে, একটা কিশোর অন্যায় করছে, নামাজ পড়ছে না, আদর করে বলো যে বাবা নামাজটা পড়ো, বাবা এই কাজটা করো না, ও রাগ করবে।
রাগ করলে আপনার লাভ না লস? সওয়াব বাড়লো না কমলো? আপনি আল্লাহর সাথে বিজনেসের নিয়ত করুন। আপনার কারণে যদি কোনো একটা মানুষ ভালো হয়, ও জীবনে যত নেক আমল করবে, ওর ওসিলায় কিয়ামত পর্যন্ত যত নেক আমল হবে, সমান কমিশন, একশো পার্সেন্ট কমিশন আপনার আমল নামায় জমা হবে। ওই ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট যেমন কমিশনের লোভে রাগ করে না, আপনি আল্লাহর কমিশনের লোভে রাগ করবেন না। ভাই চল, ভাই তুই গেলে আমি একটু সওয়াব পাবো, ভাই চল না কেন? রাগ করলে আবার পরদিন যান, হাতে ধরেন পায়ে ধরেন, খুব ভালো করে বুঝুন। এখনো বাংলাদেশের অধিকাংশ যুবক, অধিকাংশ মুসলমান নামাজ পড়তে বললে সরাসরি অস্বীকার করে না। আপনি রাগ করেন, এই তুই কাফের হয়ে গেছিস, নামাজ পড়িসনি। আরে মিয়া, আপনি কত মুসলমান হয়েছেন, আপনি তোকে বলেনই নি। কাজে আদর করে বলেন। আমি যখন আলেমে পড়ি, এই তিয়াত্তর চুয়াত্তর সালের কথা বলছি, আমার প্রতিবেশী একজন কিষান রাখলেন জমি চাষ করার জন্য। আমরা তখন প্রথম নতুন নতুন হুজুর হয়েছি তো, তো এখন যে বলি ভাই নামাজ পড়তে হবে, ভাই নামাজ তো জানি না, দোয়া কালাম, দূর ভাই নামাজের জন্য দোয়া কালাম লাগে নাকি, যা পারেন ওই দিয়ে পড়েন, আস্তে আস্তে শেখেন। যে ভাই আমার তো কাপড় পাক নেই। আরে মেয়ে নামাজের জন্য কাপড় পাক লাগে নাকি? কাপড় পাক হলে ভালো, নইলে নামাজ কাপড় নামাজ হবে, আসেন না চলেন যাই। তো আরে ভাই নিয়ত যে জানি না। আরে দূর মিয়া নিয়ত লাগে নাকি? বলবেন যে আমি আল্লাহ জোহরের নামাজ পড়ছি তাতেই হবে। ওই লোকটা নামাজ ধরলো, আর ও মানুষের কাছে বলতে এরকম জোকের মতো হুজুর হইলে আর নামাজ না পড়ে উপায় নেই। তো ভাই জোক হন না কেন? আল্লাহর সাথে বিজনেস করব, প্রতি মাসে অন্তত তিরিশ জনকে আমি আল্লাহর দিনের দাওয়াত দেব, কোনো দলের নয় মতের নয়, শুধু মসজিদের দাওয়াত দেবো। ভাই নামাজটা পড়েন, কোরআন পড়েন, ছেলেকে কোরআন শেখান, হালাল খাবেন, জান্নাতে যাবেন। যদি তিরিশ জনের ভিতরে দশ জনও আমার কারণে মুসলমান হয়, মসজিদের ভিতরে ঢোকে, আমার জন্য এটাই বড় পাওনা, ঠিক না ভাই? ভাইরা, অন্য ধর্মের মানুষেরা এসে আমাদের যুবকদেরকে দাওয়াত দিয়ে দিন হারা করছে, আর আপনি আপনার পাশের মানুষগুলোকে দিনের দাওয়াত দিলেন না। দিনের দাওয়াত দেন, বিনম্রতার সাথে দাওয়াত দেন। দাওয়াত কিভাবে দিতে হবে, আমার একটা ছোট্ট বই আছে, আল্লাহর পথে দাওয়াত, কিনে নিয়ে। যে কথাটা বলছিলাম ভাইরা, আল্লাহ তাআলা দুটো জিনিস বলেছেন, একটা হলো মানুষকে হকের কথা বলতে হবে, আর একটা কি করতে হবে? কি করতে হবে? সবর করতে হবে। সবর বড় মজার জিনিস ভাইরা। ধৈর্যটা কি? একজন সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আউসিনি, ইয়া রাসূলুল্লাহ আমাকে একটা উপদেশ দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? লা তাগদাব ওয়ালাকাল জান্নাহ, তুমি রাগ করবে না, তোমার জন্য জান্নাত কনফার্ম। কথা কি বুঝতে পেরেছেন? রাগবেন না, রাগ নিয়ন্ত্রণ করেন, আপনার জন্য জান্নাত। বউয়ের পারে রাখবেন না, ছেলে মেয়ের পর রাগ হবে, রাগ যখন হবে আপনি নিজের মুখটা বন্ধ করে দেবেন।